শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি 2025 সালে পরীক্ষা দেবে, তো তোমাদের টেস্ট পরীক্ষা তো হয়ে গেছে, তো তোমাদের এই টেস্ট পেপার তোমরা অনেকেই কিনতে পারছো না বা বিভিন্ন কারণে সংগ্রহ করতে পারছো না। আজকে তোমাদের একদম নতুন টেস্ট পেপার নিয়ে হাজির হয়ে গেলাম, ইংরেজি, অর্থাৎ ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই থাকবে। আর এটা কিন্তু লেকচার প্রকাশনী টেস্ট পেপার। তোমরা জানো যে লেকচার প্রকাশনী থেকে কিন্তু যে টেস্ট পেপার থাকে সেখান থেকে কিন্তু অনেক বেশি কমন পাওয়া যায়, যেটা প্রতিটা বোর্ডের জন্য অনেক বেশি ভালো। তো এই টেস্ট পেপারে দেখো, তোমাদেরকে দেখো ফার্স্ট পেপার এটা, আর এই পাশে এটা কিন্তু সেকেন্ড পেপার, অর্থাৎ তোমরা কিন্তু সেকেন্ড পেপার এখানে বোর্ডগুলো থেকে শুরু করে বিভিন্ন স্কুল প্রশ্নগুলো পেয়ে যাবে। একদম নতুন যে প্রশ্নগুলো দেখো 24 সালের প্রশ্নগুলো রয়েছে, সেই সাথে কিন্তু ভালো ভালো যে সকল স্কুলগুলোতে হয়েছে শীর্ষ পর্যায়ের স্কুলগুলো সেগুলোর কিন্তু রয়েছে প্রশ্ন। তো এই দেখো শীর্ষ পর্যায়ের স্কুলগুলোরও কিন্তু প্রশ্ন রয়েছে। আচ্ছা, তোমরা অনেকে বলতেছো অ্যান্সার পাবে কোথায়? দেখো তোমরা অনেকে অ্যান্সার খুঁজে পাও না, এই যে অ্যান্সারটি পাবে কিন্তু একদম শেষে, দেখছো এই দেখো শেষে কিন্তু অ্যান্সার করে দেওয়া রয়েছে মডেলগুলোর, অর্থাৎ যে যে টেস্ট পেপার রয়েছে, অর্থাৎ যে যে স্কুলগুলো এবং বোর্ডগুলো ছিল। তো তোমাদেরকে পিডিএফটি কিভাবে ডাউনলোড করতে হবে এটা একটু দেখিয়ে দেবো, তোমরা ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখো। দেখো তোমাদেরকে পিডিএফটি এভাবে চলে আসবে। পিডিএফটি ওপেন করার সময় সেখানে তোমাদের লিখতে হবে ছোট হাতে Edubongo, edu EDUBONGO, Edubongo, ঠিক আছে। লেখার পরে সাবমিট করে দিলে তোমরা ওপেন করতে পারবে টেস্ট পেপারটি পুরোপুরিভাবে। তো ভিডিওটি পর্যন্ত। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত কিন্তু টেস্ট পেপার পেয়ে যাবে, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তুমি যে কোনো কিছু ভিডিও আপলোড দেওয়া মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর আরেকটি বিষয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত সাজেশনও পেয়ে যাবে, সেই সাথে ফ্রি হ্যান্ড রাইটিং সব বেশ কিছু কলা কৌশল যেগুলো তোমাদের লাগে সেগুলোও পেয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমার মতামতটি কমেন্টে আমাদের জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।